নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব প্রতিভা বসুর লেখা একটি চমৎকার ছোট গল্প। গল্পের নাম মৃত ভ্রমর। শুনতে থাকুন আজকের গল্প মৃত ভ্রমর। গলা তো নয়, পাখি কোথায় কোন সুদূরে উড়ে যায় আকাশে, আবার নেমে আসে মাটি সমুদ্রে। তারের যন্ত্রের মতো ঝঙ্কৃত হয়ে ওঠে ক্ষণে ক্ষণে। তানগুলো জলের কল্লোল। সাড়ে ছ ফুট লম্বা, পশ্চিমী ওস্তাদ, মাথা নাড়েন চোখ বুজে। মেহেদি রাঙা দাড়িতে হাত বুলোতে বুলোতে হঠাৎ পিঠ চাপড়ে বলে ওঠেন, বারে বাচ্চা বাহ! কিন্তু বুলবুল জানে না যে সে প্রকৃতই বুলবুল। এ বিষয়ে তার যত্ন নেই, মনোযোগ নেই, আসক্তি অনুরাগ কিছুই নেই বলতে গেলে। কখন কোন অজ্ঞান মুহূর্ত থেকে এই সুরজ্ঞান আচ্ছন্ন করে আছে তাকে, এজন্য সে চেষ্টা করেনি। এই দিয়েই ভগবান তাকে পাঠিয়েছেন। দেশ বিদেশ থেকে লোকেরা শুনতে আসে তার গান। যখন গলা খেলায় কত রং ঝিলিক দিয়ে ওঠে, কত শ্রুতি গড়িয়ে যায় এক পর্দা থেকে আরেক পর্দায়। ঢেউয়ের মতো মেয়েগুলো রীতিমতো দোলা দেয় শ্রোতার মনে। তারা মুগ্ধ বিস্ময়ে তাকিয়ে থাকে মুখের দিকে। মুখ তার সুন্দর নয়, কিন্তু স্বর্গীয়, অন্তত গানের সময়। তাই সবাই তাকে ভালোবাসে। আরও ভালোবাসে এই জন্য যে সে তার যোগ্যতা সম্বন্ধে সচেতন নয়। এই গান গেয়ে গেয়েই বড় হয়ে উঠল সে। তারপর একদিন তার বিয়ে হয়ে গেল। মেয়েকে বিদায় দেবার সময় মা বাবা অশ্রু ভরা চোখে অন্যান্য যৌতুকের সঙ্গে তার তানপুরো আর হারমোনিয়ামটিও দিয়ে দিলেন। ঘর খালি করে তাদের পাখি উড়ে গেল। বুলবুল মার গলা জড়িয়ে ধরে বুকে মুখ রেখে ফুঁপিয়ে উঠল। স্বামী যোগ্য, বিদ্বান, পত্নী প্রেমিক, স্ত্রীর প্রতিভা সম্বন্ধে সচেতন তো বটেই, যত্নবানও খুব। মস্ত ওস্তাদ রেখে দিলেন মস্ত মাইনে দিয়ে। মা বাবার চোখে এড়ানো যেত না, তারা শাসন করতেন। কিন্তু এক দেশ থেকে আর এক দেশে এসে স্বামী সস্নেহ প্রশ্রয়ে তার চোখ এড়ানো বেশি শক্ত হলো না বুলবুলের।
ওস্তাদ এলেই ছোট মেয়ের মতো নানা নজর দেখা দিত তার। আজ শরীর ভালো নেই, কাল মাথা ধরা, পরশু বেড়াতে যাচ্ছি, কামাইয়ের আর অন্ত নেই। ওস্তাদের তো তাতে খুব সুবিধে, রোজই তার ছুটি, অথচ মাইনেটি পুরো, বরং লাভই। সে তো আর এই মেয়েকে গড়ে তোলেনি নিজের হাতে, তার কিসের মমতা? যিনি গড়ে তুলেছিলেন, যার হাতে নাড়া বেঁধে একদিন গুরু বলে মেনেছিল, তাকে তো ছেড়েই এসেছে কোন সুদূরে। তাকে বুলবুল ভয় করত। তারপর একটি মেয়ে হলো তার, আর সেই যে তানপুরও শিখে উঠল, ব্যাস আর নামল না। স্বামী মাঝে মাঝে বলেন, তুমি কি গানটাকে একেবারেই বাদ দিলে? বুলবুল বলে, হ্যাঁ, খেয়ে দিয়ে তো আর কাজ নেই, এখন মেয়ের সঙ্গে গলা মিলিয়ে ভ্যাবা করি আর কি। লোকজনেরা কিন্তু ছাড়ে না, এলেই শুনতে যায়। গ্রামোফোন কোম্পানির লোকেরা রেকর্ড করতে আসে, আসে রেডিওর অনুরোধ, ছাত্রছাত্রী হতে আসে কত কেউ। খ্যাতির যন্ত্রণা, কিন্তু কিছুতেই মন নেই বুলবুলের। ভালোই লাগে না তার এইসব। কোন শিশুকাল থেকে গান গাইছে সে, কলের মতো গেয়ে গেছে, নায় পড়ে গিয়েছে। বাবা মা যেমন তাড়না করে পড়াশুনো করিয়েছেন, তেমনই করে গানও গাইয়েছেন। রোজ সকালে গলা সাধিয়েছেন জোর করে, কেউ শুনতে চাইলে বাধ্য করেছেন গাইতে। রেকর্ড বা রেডিও সবই তাদের জবরদস্তিতে, কিন্তু এখানে তাকে কে জবরদস্তি করবে? একমাত্র স্বামী, তাকে সে এক ধমকে ঠিক করে দেবে। অতএব সব বাদ। বিয়ে হয়ে মা বাবাকে ছেড়ে আসার অনেক দুঃখের মধ্যে এটুকু তার মস্ত প্রলেপ যে আর তাকে কেউ গান গাইতে বাধ্য করবে না। কিন্তু কি আশ্চর্য, গান তো তাকে ছাড়ে না। কখনো তানপুরে হাত ছুঁয়ে গলা ছেড়েছে কি, গলা উড়ল হাওয়া হয়ে। চর্চা না করেও তার যেন কোনো ক্ষতি হবার নয়। অভ্যাস অনভ্যাসের উপর তার নির্ভর নয়। পাঁচ দিন পরে গাইলেও যা, পাঁচ মাস পরে গাইলেও তাই। কনফারেন্স হলো সেবার। ওস্তাদ চলে এলেন ঢাকা থেকে কলকাতা। বললেন, তোকে নামতে হবে। বুলবুল চোখ খাড়া করল, আমি নামবো কি ওস্তাদজি? আমার কি অভ্যেস আছে? না আছে, আমি করিয়ে নেব। এতদিন শেখালাম কি তবে? শিখেছি যতদিন, ছেড়েছি তার চেয়ে অনেক বেশি দিন হয়ে গেল। এই চার বছরে যে আমি হাঁও করিনি। বলিস কি? ডাক জামাইকে, আমি আচ্ছা করে তাকে বকে দেব।
তার কি দোষ? আমাকে সে বললেই যেন আমি গাইব। তবে করবি কি শুনি? কি আবার করব, গান ছাড়া বুঝি কাজ নেই সংসারে? বুলবুল হাসে। ওস্তাদজি ধমকে ওঠেন, না নেই, ওটা আগে, তারপর আর সব। ভগবান তোমাকে যা দিয়েছেন তা তোমাকে যত্ন করে রাখতে হবে, না রাখা তোমার পাপ। যাও নিয়ে এসো তানপুরো। কোথা থেকে আনবে? ছিঁড়ে কবে পর্দা পাই? তবে হারমোনিয়ামে সুর টিপে হোক। হারমোনিয়ামই কি আছে? একে তো অযত্নে আরশোলায় কেটেছে, তার উপর সারাক্ষণ তার উপরে হুমড়ি খেয়ে পড়ে আছে মেয়েটা। হারমোনিয়াম বাজাতে না দিলে সে কাঁদে, আর তার বাজানো সে আর দেখতে হয় না। ওস্তাদজির ধমকে ছেলেবেলার ভয় নেমে আসে বুলবুলের। এবার তৎপর হয়ে তাড়াতাড়ি নিচে যন্ত্রের দোকান থেকে তানপুরো তার আনিয়ে নেবে। ঝেড়ে ঝুড়ে নিয়ে বসে হারমোনিয়ামটা। তবলা অবশ্যই জোটে না, সেটা আর নতুন না কিনলেই নয়। রাগে গজগজ করতে থাকে ওস্তাদজি। পুতুলের মতো করে এই গলাকে গড়েছেন তিনি। সব ছাত্রছাত্রীর মধ্যে এই তার শ্রেষ্ঠ। সত্যি বলতে কি, আগ্রা থেকে গানের ট্যুরে এসে তিনি যে আর ফিরেও গেলেন না, এই গলা তার একটি আংশিক কারণ। এমন গলা আর কে কবে শুনেছে? একজন ওস্তাদের জীবনে একজন ছাত্র কিছু কম নয়। ছাত্র দিয়েই ওস্তাদের নাম। তার নাম তার হয়েছিল বইকে। এই মেয়ে যখন যেখানে গান গেয়ে এসেছে তখনই ডাক পড়েছে তার। বোকা লোকেরা এটা বোঝেনি যে ওস্তাদ ওস্তাদই দিতে পারে, কিন্তু গলা দিতে পারেন একমাত্র ঈশ্বর। মস্ত কনফারেন্স, সারা ভারতবর্ষ থেকে গাইয়েরা জড়ো হয়েছে এসে। সামাল সামাল রব পড়ে গেছে কলকাতা শহরে। বড় বড় ওস্তাদরা তাদের দশ বিশ বছরের তালিম দেওয়া সাগরেদ নিয়ে প্রস্তুত। এক একজনকে তৈরি করেছে কলের মতো। সকাল থেকে আ উ গলা সাধার বিরাম নেই। দুটো বৈঠক হবে, একটা ওস্তাদে ওস্তাদে, একটা সাগরেদে সাগরেদে। সেটাও বস্তুত ওস্তাদেরই লড়াই। সেই সময় শিষ্য তাদের সন্তানের চেয়ে বেশি, প্রাণের চেয়ে দামি। বুলবুলের যন্ত্রপাতির দশা দেখে ওস্তাদজির বুক সাত হাত দমে গেল। বুলবুলের স্বামী বলল, একে নিয়ে আপনি মিছিমিছি অপ্রস্তুত হবেন ওস্তাদজি। এক মাসে ও আর কি তালিম নেবে? কখনো বসে একদিন বাজনা নিয়ে? কত বলি।
চিন্তিত মুখে মাথা নাড়েন ওস্তাদজি। তাই তো। বুলবুল বলে, তাহলে তুলে রাখি? রাখ। বুলবুল বাঁচল। এইসব ঝামেলা ভালো লাগে না তার। গান গেয়ে কি মোক্ষ লাভ হবে? নাম নাম ধুয়ে জল খাক আর কি। খ্যাতি, খ্যাতিতে এমন কি সুখ? সুখ তো তার চারপাশেই, এই এক গান ছাড়া সবই তো তার মনোমতো। ওস্তাদজি সন্ধ্যাবেলা বললেন, তাহলে আমি কালই চলে যাই। কালই? মুখখানা করুণ হয়ে আসে বুলবুলের। গান ভালো না বাসলে কি হবে, ওস্তাদজিকে তো তাই বলে কম ভালোবাসে না। অন্যমনস্ক হয়ে ওস্তাদজি বললেন, তুই চলে এসে ঢাকা অন্ধকার হয়ে গেছে। আমার সব দু তিন বছরের তালিম দেওয়া ছাত্রদের আমি তোর কাছে শিখতে পাঠাতাম। আজকাল তারা সব নাম করা গাইয়ে, আর তুই নাকি এমন তলিয়ে গেলি। বুলবুল চোখ নামিয়ে পায়ের নখ খোঁটে। সেই একবার বুঝলেন প্রফেসর সাহেব। বুলবুলের স্বামীকে তিনি সম্বোধন করেন, আমি একবার বাজি ডাকলুম সাতরঙ্গির রাজা বাহাদুরের সঙ্গে, তাকে এমন গান শোনাবো যে তিনি চোখের জল ফেলবেন। তিনি হেসে বললেন, গান শুনিয়ে চোখের জল বার করা এমন কি আশ্চর্য হে ওস্তাদ, নার্ভের দোষ থাকলে অমনি অমনি কত চোখের জল বেরোয়। তবে হ্যাঁ, একতলা সবুজ হলে গাইবে, দোতলার ফরাসঘর থেকে যদি তোমার সেই সুরের জাদুতে আমাকে নামিয়ে আনতে পারো তাহলে পাঁচশো টাকা বাজিতে রাজি। আমি বললুম, তাই হবে রাজা বাহাদুর, তাই হবে, আপনাকে আমি ফরাসঘর থেকে নামিয়ে আনবই। রাজা বাহাদুর হলেন গিয়ে দারুণ সমজদার লোক, গানের জন্য তিনি সারা ভারতবর্ষে ঘুরে বেরিয়েছেন। আহ, কি মজলিস সেদিন বসালেন সন্ধ্যাবেলা, কি আসর! গেন্ডারিয়া গোলাপবাগের ইন্দ্রের সভা নেমে এলো। আলোর মালা দিয়ে সাজানো হলো গাছ গড়ান, গ্যালারি তৈরি হলো লনে, দশ দরওয়াজা সবুজ হলে শত শত ঝাড় জ্বলে উঠল চাঁদের কিরণের মতো নরম আলো নিয়ে। কেননা ঝলসানো আলোয় গান লজ্জা পায়। আর ফুল, শহরের ফুল বুঝি আর বাকি রইল না। সেই গন্ধে, কিয়া ভেজানো জলে, তবকের পানে, সমজদারের খুশিতে, সে এক দেখবার মতো ব্যাপার। রাজা বাহাদুর বাজির হারজিত দেখতে সারা শহরে ঢেঁড়া পিটিয়ে দিলেন। সেই হল ঘরটা মনে আছে তো তোর বুলবুল? দরজা কটা খুলে দিলে একেবারে দেওয়াল থাকতো না। আচ্ছা ওস্তাদজি। ছাই আছে।
ওস্তাদজি গরজালেন, থাকলে তুই এমন করে নষ্ট করিস সব? যা যা, কথা বলিস নে। তারপর শুনুন প্রফেসর সাহেব, ঠিক চারটি গান গাওয়া হয়েছিল। পুরিয়া ধনাশ্রী, খম্বাবতী, তিলোকা কামোদ, জয় জয়ন্তী। ব্যাস। এই যে এই মেয়ে এখন দিয়ে সব ভুলে বসে আছে নিশ্চিন্ত হয়ে। চোদ্দ বছর বয়স, রোগা টিংটিং করছে। আহা কি গান গাইল, আহা কি সুধা, কি সুধা। ওস্তাদজি চোখ বুজলেন, এখনও যেন তিনি একাগ্র হলেই শুনতে পাবেন সেই সুর। কৌতূহলী হয়ে বুলবুলের স্বামী জিজ্ঞেস করলেন, রাজা বাহাদুর সত্যি কি নেমে এসেছিলেন নাকি? নামে না, আপনি বলেন কি? সেই সুরে ভাসলে পাখির ডানা থেমে যায়, গাছের পাতা হেলে না, আর উনি তো সামান্য একটা মানুষ। তুই বলিসনি সেই গল্প? হ্যাঁ, তুই একটা কি রে? আহা সে কি গান, বুঝি পাষাণও গলে যায়। রাজা বাহাদুর কখন নেমে এসে দাঁড়িয়েছেন চুপচাপ, দুই চোখ বেয়ে জল পড়ছে তার, কি দৃশ্য! ওস্তাদজি নিস্তব্ধ হলেন। একটু পরে যেন স্বপ্ন ভেঙে জেগে উঠে কথা বললেন, না না না, এই গলা তোর নষ্ট হতে দেওয়া যাবে না। গা বুলবুলি গা, একবার তুই গেয়ে ওঠ তেমনই করে। ফুলুয়া বিনোদ ডার ডার। ওস্তাদজি যেন কেঁদে উঠলেন। আস্তে আস্তে গলা মিলল বুলবুল, হাত পড়ল তানপুরোয়, আবার সেই পাখি উড়ল আকাশে। এই তো, এই তো, এই তো সেই গলা, এই তো সেই সুর। তবে যে বলেছিলি তুই চার বছর হাঁ করিসনি। আহা কি আশ্চর্য, কি আশ্চর্য তোর কণ্ঠযন্ত্র, ঠিক তেমনই আছে, সেই আবেগ, সেই প্রাণ। ওস্তাদজি তন্ময় হয়ে গেলেন। সে নিজেও কম অবাক হল না। তবে আর ভয় কি, কিসের ভাবনা? এক মাসের তালিমে তিনি ঝড় বানিয়ে দিলেন, তারপর নামালেন কনফারেন্সে। লক্ষ লক্ষ মনুষ্য হৃদয় আকুল করে বেরিয়ে এলো বুলবুল। তার গলার কাছে দাঁড়াবে কে, এমন সাধ্য কার? ওস্তাদজির যেন গায়ে কাঁটা দেয় ছাত্রীর উপর এই ঐশ্বরিক শক্তির প্রভাব দেখে। দারুণ খুশি হয়ে তিনি চলে গেলেন। এই চার বছরের অসামান্য চেষ্টায় বুলবুল তার এই অনভিপ্রেত খ্যাতির হাত থেকে যতটুকু মুক্তি পেয়েছিল, আবার তা চার গুণ হয়ে তাকে ছেঁকে ধরল। আবার মুগ্ধ ভক্তদের যন্ত্রণায় দেশত্যাগী হতে বাসনা হলো।
নতুন করে পরিশ্রম করতে হলো তাদের তাড়াতে। হারমোনিয়ামটা রেখে এলো বাপের বাড়ি। তানপুরোটা কোথায় যেন কোন ভাঙাচোরা আসবাবপত্রের সঙ্গে ফেলে রাখল ভাঁড়ারের কোণে। তবলাটা ফেঁসে গেল নিজে থেকেই, আপদ গেল। তারপর একাদিক্রমে বারোটা বছর আর গুনগুন পর্যন্ত করল না। আস্তে আস্তে তার কথা ভুলে গেল সবাই, সে নিজেও ভুলে গেল। শেষে এমন লোকের সংখ্যাই বেড়ে উঠল যারা কল্পনাও করতে পারে না যে এই ভদ্রমহিলা একদিন গাইয়েছিলেন। বুলবুল নিশ্চিন্ত হল। কোনো এক বিকেলে ঝির কাছ থেকে খবর পাওয়া গেল উটে ফুরিয়ে গেছে। পৃথিবীর পক্ষে খবরটা জরুরি নয়, কিন্তু বুলবুলকে বিব্রত করবার পক্ষে যথেষ্ট। সে ব্যস্ত হয়ে বলল, আগে বলনি কেন? এখন কোথা থেকে জোগাড় করবো বলো দেখি? কাঠকয়লার দোকানও তো নিশ্চয়ই এতক্ষণে বন্ধ হয়ে গেছে। ঝি বলল, কি করব মনে ছিল না। লাউয়ের খোলাটা ভেঙে নি। লাউয়ের খোলা? হুমা, দেখনি কতদিন থেকে পড়ে আছে ভাঁড়ারের কোণে, দিব্যি পাতলা কাঠ, ভেঙে উনুনে দেব আর দপদপ করে ধরে যাবে কয়লা। ঝি তান পুরোটা নিয়ে এলো হাতে করে। হঠাৎ কবরের তলা থেকে যেন কোনো প্রিয়জন উঠে এলো বুলবুলের চোখের তলায়। বুলবুল অবাক বিস্ময়ে তাকিয়ে রইল সেই পাতলা কাঠটির দিকে। ধুলোতে বালিতে মাকড়সাতে তাকে আর চেনাই যায় না। ওস্তাদির উপহার, মাথার উপরে গোটা গোটা করে সাদা অক্ষরে তার নাম লেখা। মুহূর্ত কয়েক যেন নিঃশ্বাস পড়ল না। তারপর আস্তে আস্তে ঝির হাত থেকে সেটা টেনে নিল কোলের কাছে। পরিষ্কার, যে ধোবা বাড়ির পাড় ভাঙা, গায়ে ধুয়ে এইমাত্র পরে আসা দামি ধনেখালি তাঁতের শাড়ির আঁচল দিয়ে সযত্নে মুছে দিতে লাগল ধুলো আর মাকড়সার জাল। মনটা জানি কেমন করে উঠল। পরের দিন সন্ধেবেলা নিজের দোকানে নিয়ে গিয়ে তারটা লাগিয়ে একেবারে ঝকঝকে করে নিয়ে এলো। স্বামী বললেন, হঠাৎ হঠাৎ ওই হতভাগ্যের উপর এত দয়া? বুলবুল অকারণে কুণ্ঠিত হয়ে হাসল। ছেলে মেয়ে বড় হয়ে গেছে, কাজকর্ম নেই, অবসর সময় একটু টুংটাং করলে মন্দ কি? না, মন্দ আর কবে ছিল। স্বামী আবার মন দিলেন তার কাজে।
রাত্রিবেলা শুয়ে শুয়ে কখন গলা গুনগুনিয়ে উঠল নরবাড়িতে, ঘুঙ্ঘট কি পট খোল রে। বড় মেয়ে ঘুমোতে ঘুমোতে বিরক্ত হয়ে বলল, আহ চুপ করো না মা, ভালো লাগছে না। অমনি বুলবুল অপ্রস্তুত হয়ে থেমে গেল। কয়েকদিন পরে তবলাটাও সে ছাওয়াতে দিল। সন্ধ্যাবেলা সবাই বেরিয়ে গেলে গান গাইতে বসল দরজা ভেজিয়ে। তানপুরোটো আওয়াজ দিতেই সুখে ভরে উঠল বুকটা। হারিয়ে যাওয়া ভুলে থাকা প্রাণ সজীব হয়ে উঠল ঘরের মধ্যে। কিন্তু গলা উঠছে কই? খুসখুস করছে, কাশি আসছে, বারে বারে ডুবে যাচ্ছে শব্দ। জোর করে চেষ্টা করতে গেলে দম বন্ধ হয়ে আসছে, ঘেমে যাচ্ছে কপাল। জোরে জোরে নিঃশ্বাস পড়তে লাগলো তার। পরিশ্রমে বুকটা ধকধক করতে লাগলো। শেষে হতাশ হয়ে রেখে দিল তুলে। পরের দিন সকালে গলা ভেঙে চৌচির, কথাই বলতে পারে না। আর বলতে গেলে এত জোর দিতে হয় যে শির ফুলে ওঠে। ছোট ছেলে বলল, ইমা, তোমার গলা এমন ফ্যাঁস ফ্যাঁস করছে কেন? স্বামী বললেন, ঠান্ডা ফান্ডা লাগিয়েছ নাকি? বুলবুল বলল, কি জানি। সারাদিন বিরক্ত হয়ে রইল মনটা। সন্ধ্যাবেলা আবার গানের জন্য আকুল হয়ে উঠল প্রাণ। আস্তে আস্তে নামিয়ে নিল তানপুরোটা। আঙুল বুলোতেই আবার সুখে ভরে গেল মন। চেষ্টা করলো গুনগুন করতে, আওয়াজ কই? তবু সুর আসছে ঢেউয়ের মতো, আকুলি বিকুলি করছে বুকের তটে, একটার পর একটা। ভাবছি কি জানি লাইনগুলো, কি জানি কি জানি। পিয়াকো মিলান কো আস, তারপর তারপর কি? অস্থির হয়ে তানপুরো ফেলে এবার খাতা খুঁজতে এলো। কোথায় খুঁজবে? কবেকার কথা এসব, খাতা কি আর আছে নাকি? তবু এলো পাথাড়ি রাশি রাশি বইয়ের মধ্যে ক্রমাগত আটকাতে লাগলো। আহা, ওস্তাদজির নিজের বানানো কত গান, নিজের তৈরি করা কত অভিনব তান, কত আলাপ। হঠাৎ বড় মেয়ে পিছন থেকে এসে বলল, কি খুঁজছ মা? সচকিত হয়ে বুলবুল বলল, এই দেখ না, একটা খাতা রেখেছিলাম। খাতা? তোমার আবার কি খাতা? হিসেবের? ওই আর কি, থাকে। খাতা খোঁজা শেষ করে তাড়াতাড়ি তানপুরোটা এসে তুলে রাখল সে। সকালবেলা খবরের কাগজ পড়তে পড়তে স্বামী বললেন, তোমাদের ঢাকার বাড়িতে নন্তু বলে একটা মেয়ে গান শিখতো না তোমার কাছে?
রুটিতে মাখন লাগাতে লাগাতে বুলবুল বলল, হ্যাঁ। হঠাৎ তার কথা? এই দেখো, তার ছবি বেরিয়েছে। তার ছবি কেন? স্বামীর হাত থেকে সে কাগজটা টেনে নিল। ছবির তলায় সংক্ষিপ্ত জীবনীও বেরিয়েছে তার। গানের উচ্ছ্বসিত প্রশংসার পর লিখেছে, ইনি সিনেমার প্লেব্যাক গায়িকা হিসাবে এবার শিগগিরই বোম্বেতে যাচ্ছেন। সম্প্রতি রিজেন্ট পার্কে তার প্রাসাদোপম নিজস্ব বাড়ি তুলবার কাজে অত্যন্ত ব্যস্ত বলেই কদিন স্থগিত রেখেছেন যাওয়া। বাংলাদেশ কিছুদিন এই কোকিল কণ্ঠ শ্রবণ থেকে বঞ্চিত থাকবে, কিন্তু তবু আমরা তাকে আমাদের অভিনন্দন জানাই। শ্রীমতী নন্দিতা নাহা, ঢাকার হেমচন্দ্র নাহার কন্যা। ইনি আগ্রার বিখ্যাত ওস্তাদ পণ্ডিত আশরাফ হোসেনের ছাত্রী। আশরাফ হোসেনের ছাত্রী? স্বামীর দিকে চোখ তোলে বুলবুল। আশরাফ হোসেন কখনো যাকে তাকে ছাত্রী নেন? শেখাতাম আমি, আর তাই নিয়ে ওস্তাদজি রোজ হাঙ্গামা করতেন। বেসুরো গলায় গলা মিলিয়ে শেষে আমার যদি গলা খারাপ হয়ে যায় কি করব? ছাড়তে পারতাম না, এমন লেগে থাকতো পেছনে। বেসুরো বেসুরো। চায়ে চুমুক দিতে দিতে টেবিলের ওই কোণ থেকে ছোট মেয়ে তেরচা চোখে তাকালো। নন্দিতা নাহা বেসুরো হলে সুর কাকে বলে? বুলবুল অবাক। নন্দিতা নাহার নাম তাহলে ওরাও জানে? আধুনিক গানে ওর কাছে এখন কে? কোনো ছবি এখন ওর গান ছাড়া চলে? জানো, একটা রেকর্ডের সেল সাড়ে সাত হাজার টাকা। এবার টিবি হসপিটালে উনি দান করেছেন। বড় মেয়ে বলল, কিছু বলো না মা, আমাদের টুনটুন কিন্তু ওর মস্ত ভক্ত। মস্ত ভক্ত নন্দিতার, বেসুরো নন্তুর। একটা পর্দা এক সেকেন্ড দাঁড়াতে যার গলা সাতবার কাঁপে, আমার মেয়ে তার ভক্ত। নিজের প্রতিভায় অচেতন অমনোযোগী প্রাণে এই প্রথম আঘাত লাগলো তার। মার গান তো শোনেনি কখনো। স্বামী উঠে যেতে যেতে মন্তব্য করলেন, কি করে জানবে সুর কাকে বলে? সন্ধ্যাবেলা বুলবুল ছোট মেয়েকে ডেকে আনল। গান শিখবি? অমনি ঘাড় নাড়ল টুনটুন। গানে তার ভারী শখ, জানেও অনেক গান, কিন্তু সবই সিনেমার।
বুলবুল বলল, ওসব নন্দিতা সেনফেনের আধুনিক নয়, বিশুদ্ধ গান। রীতিমতো কষ্ট করে যা শিখতে হয় তাই শিখতে হবে। কার কাছে শিখব? আমার কাছে। তোমার কাছে? প্রথমে টুনটুন টলটলে বড় চোখ মেলে তাকিয়ে রইল মার দিকে, তারপর ফিক করে হেসে ফেলে বলল, দেখ, তুমি যেন কত গান জানো। জানি না, তবে জানে কে? আচমকা রাগ হয়ে উঠল বুলবুলের। ঠাস করে একটা চড় মারতে ইচ্ছে করলো মেয়েটাকে। টুনটুন ততক্ষণে হাওয়া। না, আবার তাকে ফিরতে হবে গানের জগতে, আবার ফিরিয়ে আনতে হবে সেই যশ, সেই খ্যাতি, সেই প্রতিপত্তি, সেই অনন্য সাধারণ গলা, অনন্য সাধারণ। সত্যি কি তার গলা অনন্য সাধারণ ছিল? কিন্নরকণ্ঠী বলেছিলেন কোনো বিখ্যাত লোক, তা কি অতিরঞ্জিত নয়? রাস্তা দিয়ে হাঁটলে ছেলেরা নাইটিঙ্গেল বলতো, তাও কি ঠিক? তবে কোথায় গেল সেই গলা, কোথায় গেল? তানপুরোয় আঙুল চালিয়ে বাসন্তে সুর টানল সে। হায় হায়, কোথায় সেই বাসন্ত? শীতের জরা নেমেছে সেখানে। গলা থেকে কে যেন নিংড়ে বার করে নিয়েছে সব রস, চেপে আটকে দিয়েছে আলো হাওয়ার সমস্ত রন্ধ্র। ঘন কুয়াশার পর্দা সরিয়ে সাধ্য কি এক ফোঁটা রোদ সেখানে পৌঁছয়? একবার, দুবার, তিনবার, কতবার চেষ্টা করলো বুলবুল। নেই, নেই, আর নেই সেই পাখি। হঠাৎ দুহাতে তানপুরোটা সদ্যমৃত সন্তানের মতো বুকের মধ্যে জড়িয়ে ধরে ফুঁপিয়ে কেঁদে উঠল সে। দাও, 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 প্রাণ দাও, দাও সেই গলা। হে ঈশ্বর, আমাকে আবার সব ফিরিয়ে দাও, দাও সব। শেষ হলো আজকের গল্প, প্রতিভা বসু লেখা গল্প মৃত ভ্রমর। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা? তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা।
Amar Kobita Path চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আর আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। সবাই খুব ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।